আইসেন একটু ভিতরে।
হ্যাঁ, লোশনটা খুলে দেখান না, একদম খুলে দেখাই দেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও কিন্তু হোয়াইটেনিং কিছু প্রোডাক্টস দেখাবে ভাইয়া। আর রাজ কসমেটিক্স মানে কিন্তু এলিফেন্ট রোডের সেরা কসমেটিক্স আপনারা পাবেন এবং বেস্ট কোয়ালিটিফুল কিছু কসমেটিক্স ভাইয়া আজকে দেখাবে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আমরা তো বরাবর আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, এক কথা আপনাদের সেবা করি আর কি, ভালো জিনিস দিয়ে আর কি। আমাদের যারা আপুরা আছে অবশ্যই বলে যে ভাই সুন্দর সুন্দর ভিডিও দেন, কিভাবে সুন্দর হওয়া যায় সেই ভিডিওগুলো দেন। সেই জন্য আমরাও চেষ্টা করি, আরও আমরা আগ্রহী থাকি আপুদের কথা শুনে, আমরাও আরও ভালো জিনিসগুলো দেওয়ার চেষ্টা করি। সবসময় চিন্তা করি যে আগামী ভিডিওতে আরও ভালো জিনিস আপুদেরকে দেখাবো, দেবো আর কি। সেই জন্যই আজকে এই হোয়াইটেনিং এর প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। অনেকে দেখা যায় কি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন পেজ থেকে নিম্নমানের প্রোডাক্টও কিনে নিয়ে যায়। আর আমাদের চিন্তাধারা হলো কাস্টমারকে বা আমাদের আপুদেরকে যেই জিনিস দিব যাতে স্কিনে কোনো ক্ষতি না হয়। আপনি ধরুন দুই মাস ইউজ করছেন, এক মাস ইউজ করেছেন, দেখা যায় এক বছরই ইউজ করছেন, আপনি যদি অফ করে দেন, অনেক কিছু আছে দেখা যায় কি অফ করে দিলেও আপনার অনেক সমস্যা হয়, সেটা যাতে না হয় আর কি, সেই প্রোডাক্টটাই আমরা বিক্রি করি, আমরা আপনাদের জন্য নিয়ে আসি। তা আজকে যেটা নিয়ে এসেছি সেটা হলো Korean beauty cream. Korean beauty cream আমাদের কিভাবে ইউজ করতে হবে সেটা অনেক আপুরাই জানেন না, আর আপনি জানা খুবই প্রয়োজন। আপনি যদি নিয়ম কানুন না জানেন তাহলে আপনার জিনিসটা ওরকম রেজাল্ট আসবে না। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হলো আমাদের কোরিয়ান বিউটি সাবান। এটা হলো কোরিয়ান বিউটি থ্রি ডব্লিউ ক্লিনিকের প্রোডাক্ট। এটা হলো মেড ইন কোরিয়ান। একবারে দেখাই দেন তো আপু, মেড ইন কোরিয়ান প্রোডাক্ট। আমি কিনবো যখন একটা ভালো মানের জিনিস কিনবো, যাতে আমার স্কিনটা যাতে দিন দিন পরিবর্তন ভালো হয়ে যায় আপনার এই সাবান দিয়ে। এই সাবানটা শুধু স্কিনে না, আপনার অল বডিতে আপনি এটা ইউজ করতে পারবেন। আর এটা এত রিজনেবল প্রাইসে আপনি পাবেন, সেটা হলো আপনি হয়তো ভাববেন যে কিভাবে সম্ভব। এটা থ্রি ডব্লিউ ক্লিনিকের কোরিয়ান বিউটি সাবান, কোরিয়ান বিউটি। এই সাবানটা ইউজ করে আপনি এই ক্রিমটা ইউজ করতে হবে। এই সাবানটা এটার মধ্যে অনেকগুলো, এটার মধ্যে তিন চারটা করে কালার আছে আপনার প্রত্যেকটার। এটা হলো জাপানের, লেখা থাকবে প্রত্যেকটা জিনিসের, এটা মেড ইন জাপান। এই যে মেড ইন জাপানের এই সাবানটা যদি আপনি বাসায় রেখেও দেন, যদি আমি মনে করেন যে আপনি খুলে যদি ওয়াশরুমে রেখে দেন, এটা মুখে ইউজ করবেন, শরীরে মাখবেন, যদি খোলা আপনার ওয়াশরুমে থাকে, যখন ওয়াশরুমে ঢুকবেন এটার সুঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ, আপনার মন ভরে যাবে, এত সুন্দর। তা সর্বপ্রথমে আপনার ক্রিমটা মাখতে হলে আপনাকে এই সাবানটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবেন, ধোয়ার পর শুকনা কাপড় দিয়ে মুছে নেবেন। কখন ইউজ করবেন সেটা হলো কমপক্ষে ঘুমানোর আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে আপনি ইউজ করবেন স্কিনের মধ্যে। এটা দিয়ে মুখ ধুয়ে ভালো করে মুছে তারপর আপনি যাদের স্কিনে হলো বিশেষ করে নর্মালি দাগ আছে, সানবার্ন সমস্যা, কালচে ভাব আছে, তারা আমাদের সাদা ক্রিমটা ইউজ করবেন। আর হলো যাদের স্কিনে হলো তারা আমাদের এই এই সাদা ক্রিমটা ইউজ করবেন। আর যাদের স্কিনে হলো মেস্তা, বেশি বেশি চোখ চোখ দাগ কালো হয়ে গেছে, পুরনো মেস্তা, তারা আমাদের হলুদ ক্রিমটা ইউজ করবেন। হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে আমাদের এই সাদাটা হান্ড্রেড পার্সেন্ট, দুইটা ক্রিমে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আপনি নিয়ে সুন্দর মতো আলতোভাবে মুখ, আমি হাতে দেখাচ্ছি আর কি, আলতোভাবে আপনি দেখা যায় মুখের মধ্যে আলতোভাবে ইউজ করে এই যে এভাবে এভাবে মোলায়েম করে এক আঙ্গুল দিয়ে মিশাই রেখে দিবেন। আপনার দেখবেন যে এক সপ্তাহ, আপনার পাঁচ দিন সাত দিন এক সপ্তাহ গেলে আপনি দেখবেন যে স্কিন অনেক পরিবর্তন হয়ে যাবে। হয়তো আমি আপনাকে বলবো না যে এক সপ্তাহের ভিতরে আপনি ফর্সা হয়ে যাবেন, আপনার আস্তে আস্তে আপনার ধীরে ধীরে আপনার পরিবর্তন হয়ে যাবে। এই ক্রিমটা মাত্র আপনারা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। আমার এখানে অনেকগুলো আইটেম দেওয়া আছে। আপনি বিশেষ করে ক্রিম তো অন্তত সবার প্রয়োজন। আপনার সাবান নিলেও সই, না নিলেও দেখা যায় ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে আপনি ইউজ করতে পারবেন, তবে সাবানটা আপনার নিলে ভালো হবে আর কি। আর ক্রিম দুইটাই আপনার মেস্তারটা এবং হোয়াইটেনিং আপনি মাত্র ছয়শো পঞ্চাশ করে পাবেন। এবং অনেকে বলেন যে দেখা যায় কি আমার মুখে বেশি রুক্ষ ভাবটা থাকে, সেই ক্ষেত্রে আমাদের এই সিরামটা আপনারা অবশ্যই ইউজ করবেন। সাবান দিয়ে মুখ ধুয়ে তারপরে হলো ক্রিম ক্রিমটা ইউজ করার আগে আমাদের এই সিরামগুলো ইউজ করবেন। এটা হলো রুক্ষ ভাব, সানবার্নের সমস্যা, বয়সের দাগ পড়ে গেছে, অকালে আপনার দেখা যায় বলি রেখা, বিভিন্ন প্রবলেম দেখা দিয়েছে, তারা অবশ্যই আমাদের এই সিরামটা ইউজ করবেন। এই সিরামটা হলো তিনটা কালার আছে, যেমন এই যে তিনটা কালার আছে এই সিরামটা। এটা হলো vitamin C and vitamin E সমৃদ্ধ আছে, কোলাজেন আছে, এটা হলো অ্যালোভেরা, তিনটা সিরাম আছে। এটা অবশ্যই এখানে এই প্যাকেট করা করা থাকে, আপনারা অবশ্যই দেখে নেবেন, এই প্যাকেটে থাকবে। এটা হলো ব্র্যান্ডের নাম করা ব্র্যান্ড, রোশো ব্র্যান্ডের। এটা নিতে পারবেন আপনারা মাত্র হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে আপনারা নিতে পারবেন। এরপরে যাদের হাতে পায়ে দাগ আছে, দেখা যায় অনেকে বলে ভাইয়া হাত মুখ তো ফর্সা হয়ে গেছে, দবদবে সুন্দর, অনেকে দেখলে মনে হয় যেন আমি অস্ট্রেলিয়া থেকে আসছি, এত সুন্দর চেহারা আমার হয়ে গেছে, আমার হাতগুলা তো রুক্ষ কালো হয়ে গেছে। তাহলে অবশ্যই আপনারা এই লোশনটা আপনারা ইউজ করবেন, হাতে পায়ের জন্য একদম সফট রাখবে। এটা চাপ দিলেই বের হবে, আমি আপনাকে ডাইরেক্ট দেখাচ্ছি একদম। এটা লোশনটা, এটা ভিটামিন ই সমৃদ্ধ আছে, এটা নাম্বার ওয়ান ব্র্যান্ডের লোশন। আপনি দেখেন তিন দিনের মধ্যে আপনার হাত পা পুরো সফট হয়ে যাবে, এত সুন্দর লোশন এটা ইউজ করলে, এত ভালো লোশন। আপনার রুক্ষ ভাব রাফ হয়ে গেছে, খসখসে হয়ে গেছে, হাতের মধ্যে কালচে কালচে হয়ে যাচ্ছে, সবগুলার জন্য কাজ করবে। আর এটার এত রিজনেবল আপনাদেরকে দিচ্ছি। আমাদের হলো নতুন শিপমেন্ট আসছে তো হিউজ পরিমাণ। ভাই একটু দেখাবেন আপু ওখানে?
এই যেখানে ভাইয়া,
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ একটু আপু আপনি কষ্ট করে আমার প্রাণপ্রিয় আপুদেরকে একটু দেখিয়ে দেন, নাহলে তো ওনারা বলবেন আপনার এটা নতুন শিপমেন্ট
হ্যাঁ এই যে আমাদের লোশন
ও আচ্ছা,
হয়েছে।
আসছে আপু পাঁচ হাজার পিস।
অনেক শিপমেন্ট আসছে। ওরে বাবা, অনেক তো।
এইটা রাজবাই ডাইরেক্ট আনা আপু,
এই যে আপু নিচে দিয়ে আছে। হ্যাঁ
আচ্ছা
ইনশাল্লাহ রাজবাই ডাইরেক্ট আনা পাঁচ হাজার পিস লোশন, পাঁচ হাজার পিস কেউ দেখাতে পারবে না এত পিস লোশন ইনশাল্লাহ। পাঁচ হাজার পিস লোশন সাবান ভাইয়ের আনা
সাবান, সিরাম, সিরাম, এই যে এই পাশে সিরাম দেখান।
ইনশাল্লাহ, অভাব নাই আপু।
হ্যালো আপু, এই সিরামগুলো দেখান, দেখেন।
আচ্ছা, এই যে এখানে আছে সিরাম, এই যে এখানে,
হ্যাঁ দেখেন সিরামগুলো হিউজ পরিমাণ আপনার নিচে নামাইলে
এই যে এখানে সিরাম হবে আপা, সিরাম আছে আপা, আমাদের অনেক সিরাম।
অনেক।
এই যে দেখুন, অনেক অনেক সিরাম আছে। তো অবশ্যই শোরুমে চলে আসবেন।
হ্যাঁ, তো আপনারা এই লোশনটা অবশ্যই নিয়ে যাবেন।
সুন্দর সুন্দর।
এটা যে রেট আপনাদেরকে দেবো একদম এই ঈদুল আজহা কয় হাম্বা মোবারক, ঈদুল আজহা উপলক্ষে এত ধামাকা অফার আপনাদেরকে দেবো, যেটা হলো আপনারা হয়তো কোথাও এই যাবৎকালীন পান নাই।
উপলক্ষে পাঁচ হাজার পিস আমার ডাইরেক্ট
এটা মাত্র আপনারা নিতে পারবেন হলো আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র সিক্স ফিফটি করে আপনারা এই লোশনটা নিতে পারবেন।
আচ্ছা,
আপনার যদি হাত পা সুন্দর রাখতে চান, আপনার মোলায়েম সফট করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই লোশনটা আপনাকে ইউজ করতে হবে।
সফট রাখতে চান
আমরা মুখে ক্রিম দিলাম, দেখা দবদবে সুন্দর, হাত পা কালো। অনেকে কয় ভাই এই আপুদে মুখ এত সুন্দর, হাত পা এত কালো দেখা যায় কেন?
মুখ ফর্সা হাত পা কালো,
তাইলে আপনার আর কোনো কিছু অন্য আপুরা বুঝতে পারবে না, দেখবেও না। এরপর আমাদের স্যাফরন সোপটা আপনারা অবশ্যই কিনবেন। এই স্যাফরন সোপটা অনেক ভালো মানের, নাম্বার ওয়ান ব্র্যান্ড, উন্নত মানের।
বক্সটাই অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হলো গ্যারান্টাই এত সুন্দর। আপু গ্যারান্টা একটু দেখেন, অনেকে বলে ভাই মনসা খেয়ে ফেলে।
হুম, অনেক সুন্দর।
হ্যাঁ, এত সুন্দর। এটা হলো saffron soap, goat milk saffron soap. এটা আপনারা মাত্র চারশো তিরিশ টাকা করে, সাড়ে পাঁচশো টাকা সাবান আপনার চারশো তিরিশ করে আপনারা নিতে পারবেন ধামাকা অফার দিয়ে।
আচ্ছা, তো চলে আসবেন ভাইয়াদের শোরুমে।
আর আমাদের হ্যাঁ আরেকটা সাবান আছে, এটা হলো কাগজের প্যাকেট, এটাও আপনার স্যাফরন সোপ, এটা অবশ্যই স্যাফরন দিয়ে দেখবেন।
কে এন কিউ।
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন। তো আসলে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই অবশ্যই যারা ঢাকার বাইরে আছেন আর ঢাকার ভিতরেও আছেন, আমরা দুই দিনের মধ্যে আপনার প্রোডাক্ট পৌঁছাই দেবো এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
তো চলে আসবেন রাজ কসমেটিক্সে। হ্যাঁ,
আপনারা অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন দ্রুত, আর আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দর মতো দিয়ে দেবো। ঢাকার বাইরে যারা আছেন শুধু ডেলিভারি চার্জটা দিলে হবে, আর আপনার যত টাকা প্রোডাক্ট নেন কোনো সমস্যা না, ঢাকার ভিতরে অগ্রিম কোনো পে করতে হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।